আজকে উত্তম স্মরণ সন্ধ্যায় একের পর এক এক্সক্লুসিভ দেখাচ্ছি আমরা বলো কলকাতা টিভি। আপনারা দেখছেন সরাসরি পর্দায় লাইভ চলছে এবং তার সাথে এক্সক্লুসিভ সাক্ষাৎকার। তো আমাদের পর্দায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছে দুজনের নামটাই যথেষ্ট, নীল এবং তৃণা। আমি বলবো স্টেজে যা বলার বলে দিয়েছে, লাইভে দেখিয়ে দিয়েছি, তাও বলো কলকাতা টিভি পর্দার জন্য এক্সক্লুসিভলি দু একটা কথা বলো। আজকে আজ সব মিলিয়ে একটা আবেগপ্রবণ মুহূর্ত, এই মুহূর্তটা যদি একটু শেয়ার করো।
হ্যাঁ, এটাই বলবো যে আমরা যেখানে আসতে পেরেছি, আমাদের যেখানে ডাকা হয়েছে, এরকম একটা সন্ধ্যায় যে আমরা অংশ নিতে পেরেছি, এটাই আমাদের জন্য অনেক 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 বড়। মানে আমরা কেউই মানে উনি যেরকম একজন মানুষ ছিলেন, যেরকম অভিনেতা ছিলেন, উনি যা যা করে গেছেন তার বিন্দুমাত্র এখন আমরা করতে পারিনি, কিন্তু আকাঙ্ক্ষাটা ওই জায়গায় আছে যে কোনো দিন হয়তো করব। কিন্তু আমরা জানি যে উনি আজকে যদি না থাকতেন তাহলে আমাদের যে চলচ্চিত্র জগৎটা এমন হতো না, কেউ আমাদের ইন্ডাস্ট্রিকে ওই ইম্পর্টেন্সটাও হয়তো দিতেন না। তো ওই জন্য ওনার কাছে সত্যি আমরা কৃতিত্ব যে উনি ছিলেন, উনি এক্সিস্ট করতেন, যার জন্য আমাদের ইন্ডাস্ট্রিতে এত সুন্দর হয়েছে।
অসংখ্য ধন্যবাদ তৃণাকে। আমি
একদম যেটা তৃণা বললো একদম ঠিক, যে এরকম একটা সন্ধ্যেতে সন্ধ্যেতে আমরা অংশ নিতে পেরেছি সেটাই আমাদের জন্য খুব বড় কথা। আর মানে আমাদের দুঃখ এটাই যে উনি আর আমাদের সাথে নেই, কিন্তু উনি যা ছেড়ে গেছেন আমাদের জন্য সেটাই আমাদের জন্য একটা বাইবেল, সেটা সারা জীবন সব অ্যাক্টাররা ফলো করে যাবে। সো উনি যেখানেই আছেন সেখান থেকে আমাদের আশীর্বাদ করুন, এটাই আমরা চাই।
অসংখ্য ধন্যবাদ তোমার দুজনকে আজকের এই অনুষ্ঠানের এক্সক্লুসিভ মিডিয়া পার্টনার হিসেবে বলো কলকাতা টিভির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আজকে আসার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে। সরাসরি যাচ্ছি পরবর্তী পর্যায়ে।